ডেইলি অস্ত্র উদ্ধার হচ্ছে। ইলেকশনের আগে আমরা আশা করতেছি প্রায় অস্ত্রই আমরা উদ্ধার করে ফেলব। দেশ হলো আমরা স্বাধীন দেশ, আপনারা কিন্তু আগে অনেক কিছু প্রকাশ করতে পারেন নাই, এখন আপনারা সব কিছু প্রকাশ করতে পারেন। এই জন্য যার যার মত সে সে প্রকাশ করতে পারতে, জনগণ হলো ডিসিশন নেবে। মানে জনগণ যেই সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলো যেন ভোটারমুখী হয়ে যাবে, সেই সময় দেখবেন এইসব কিছু কেউ কোনো বাধা দিতে পারবে না। এটা হলো জনগণ হলো আমাদের মেইন ফ্যাক্টর, এবং পলিটিক্যাল পার্টিগুলি এই যে নির্বাচন, তারা যে সব নির্বাচনমুখী হয়ে যাবে, এখনই জনগণ কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছে। যেহেতু সবাই নির্বাচনমুখী হয়ে যেত, নির্বাচন করতে কোনো অসুবিধা হবে না। তা আমাদের ক্ষেত্রে নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবেই প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। সব ধরনের পদক্ষেপই নেওয়া হবে, শুধু নির্বাচনে না, অন্য সময় যেন কোনো অস্ত্র ঢুকতে না পারে এই জন্যই সবসময় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
সীমান্ত কতটা নিরাপদ?
সীমান্ত সম্পূর্ণ নিরাপদ। সীমান্তে আপনারা দেখছেন আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ, আমাদের সীমান্ত নিরাপদ এবং সুরক্ষিত। আপনাদের আমাদের জনগণও কিন্তু সাংঘাতিক সচেতন। বর্ডার বেল্টে যেই সব আমাদের ইসেরা জনগণ আছেন তারা কিন্তু খুবই সচেতন। একটু এদিক ফাইটার বলে ফেললেন, আর এরা কিন্তু খুবই সচেতন।